স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা স্টারলিংক বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে তাদের কার্যক্রম শুরু করেছে। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই সেবার মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলসহ সব জায়গায় উচ্চগতির ইন্টারনেট সংযোগ পাওয়া যাবে। স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা হিসেবে বিশ্বজুড়ে জনপ্রিয় স্টারলিংক। এটি মার্কিন ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন স্পেস এক্সের একটি অঙ্গ সংস্থা, যা হাজার হাজার স্যাটেলাইটের মাধ্যমে বিশ্বব্যাপী ইন্টারনেট সেবা দিয়ে চলেছে। এবার বাংলাদেশেও আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল স্টারলিংক। বিশ্বের যেসব অঞ্চলে অপটিক্যাল ফাইবার পৌঁছানো দুঃসাধ্য, সেখানে খুব সহজেই পৌঁছে যেতে পারে স্যাটেলাইটের তড়িৎচুম্বকীয় তরঙ্গ। আর এর সাহায্যে দুর্গম এলাকাগুলোতেও সহজে পৌঁছানো যায় ইন্টারনেট সেবা। বাংলাদেশের দুর্গম এলাকায় খুব সহজে উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া যাবে এর মাধ্যমে। তবে মূল চিন্তা হচ্ছে স্টারলিংক ব্যবহারে খরচ কত। যেখানে যুক্তরাষ্ট্রে স্টারলিংকের স্যাটেলাইট ইন্টারনেটের সংযোগ নিতে হার্ডওয়্যার ফি হিসেবে এককালীন পাঁচশো নিরানব্বই মার্কিন ডলার পরিশোধ করতে হয়, যা বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ সত্তর হাজার টাকার মতো। সেখানে বাংলাদেশের প্রেক্ষাপটে এত খরচে সবার পক্ষে স্টারলিংক ব্যবহার সহজ হবে না। তবে শুরুতে স্টারলিংক দুটি প্যাকেজ দিয়ে শুরু করছে, স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট। থাকবে না স্পিড ও ডাটা লিমিট। গ্রাহকরা তিনশো এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারবেন। মাসিক খরচ একটিতে ছয় হাজার টাকা, অপরটিতে চার হাজার দুইশো টাকা। সেট আপ যন্ত্রপাতির জন্য সাতচল্লিশ হাজার টাকা এককালীন খরচ হবে। স্টারলিংক সংযোগ পেতে হলে গ্রাহকদের প্রথমে স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটে স্টারলিংক ডট কম গিয়ে আগ্রহী গ্রাহক হিসেবে নিবন্ধন করতে হবে। এরপর সংযোগ পাওয়া যায় কিনা তা পরীক্ষা করতে ঠিকানা দিয়ে পরীক্ষা করতে হবে। এরপর একটি প্যাকেজ বেছে নিয়ে হার্ডওয়্যার কিট কেনার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। স্ট্যান্ডার্ড কিটে থাকে একটি satellite dish, WiFi router, mounting tripod ও কেবল। কিট হাতে পাওয়ার পর স্টারলিংক অ্যাপের মাধ্যমে সংযোগ সক্রিয় করতে হবে। স্টারলিংকের ইন্টারনেট সেবার জন্য গ্রাহককে টেলিভিশনের ডিশ অ্যান্টেনার মতো একটি যন্ত্র বসাতে হবে। এটি সেই স্যাটেলাইটগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষা করে। যন্ত্রটি ক্রয়ের সময় এর সঙ্গে পুরো একটি টুল কিট দেওয়া হয়। এতে স্টারলিংক অ্যান্টেনা ছাড়াও থাকে stand, Starlink cable, gen three router, A C cable এবং পাওয়ার অ্যাডাপ্টার। অ্যান্টেনা যে কোনো জায়গায় মাউন্টের জন্য উপযোগী, এমনকি ট্রেনের মতো দ্রুতগামী কোনো বস্তুর ক্ষেত্রেও এটি প্রযোজ্য। তবে শর্ত হচ্ছে আকাশ ও অ্যান্টেনার মাঝে কোনো প্রতিবন্ধকতা থাকা যাবে না। এই অ্যান্টেনার সঙ্গে স্টারলিংকের রাউটারটি যুক্ত করে গ্রাহক ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এতে করে দুর্গম পাহাড় বা জঙ্গলেও উচ্চগতির ইন্টারনেট সংযোগ সম্ভব হবে। এই রাউটারে একসঙ্গে দুইশো চুয়ান্নটি ডিভাইস যুক্ত হতে পারে। অবশ্য কোম্পানির পক্ষ থেকে পঞ্চাশটির কম ডিভাইস ব্যবহারের পরামর্শ রয়েছে।
পৃথিবীর নিম্ন কক্ষপথে স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ চালু করা প্রথম বেসরকারি প্রতিষ্ঠান স্টারলিংক সার্ভিসেস এলএলসি। পরিচালনা প্রতিষ্ঠানের নাম অনুসারে উপগ্রহ ক্লাস্টারের নাম হয়েছে স্টারলিংক। গোটা বিশ্বজুড়ে ইলন মাস্কের এই প্রতিষ্ঠানটির গ্রাহক রয়েছে একশোটিরও বেশি দেশে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।